আসসালামু আলাইকুম। কোলেস্টেরল সম্পর্কে আমরা সবাই জানি, আমাদের রক্তে রয়েছে 4 ধরনের কোলেস্টেরল। এর মধ্যে সবচেয়ে খারাপ কোলেস্টেরলটির নাম হলো এলডিএল বা লো ডেন্সিটি লাইপোপ্রোটিন। কি হয় যদি আমাদের রক্তে এই এলডিএল এর মাত্রা ক্ষতিকারক মাত্রার উপরে থাকে? তাহলে এটা আমাদের রক্তনালীতে জমা হয় এবং একটি প্লাক সৃষ্টি করে এবং রক্তনালীকে সরু করে ফেলে। এই প্রসেসটিকে বলা হয় অ্যাথেরোস্ক্লেরোসিস। এবং আমাদের হার্টের রক্তনালী যদি এভাবে সরু হয়ে যায়, আমাদের heart attack হতে পারে, ব্রেইনের রক্তনালী সরু হলে স্ট্রোক হতে পারে। তেমনি আমাদের হাতে পায়ের রক্তনালীগুলো যদি সরু হয়ে যায়, তখন আমাদের হাঁটতে গেলে পায়ে ব্যথা হতে পারে, অনেক সময় পায়ের আঙ্গুলগুলোতে পচনও হতে পারে। এই জন্য আমাদের এলডিএল মাত্রা নিরাপদ মাত্রার নিচে রাখতে হবে। তাহলে জেনে নেই নিরাপদ মাত্রাটি কত। সাধারণত একটা সুস্থ স্বাভাবিক মানুষের 100 থেকে 130 মিলিগ্রাম প্রতি ডেসিলিটারে যদি এলডিএল থাকে, আমরা ধরে নিই এটি স্বাভাবিক মাত্রা। তবে দক্ষিণ এশিয়ার দেশগুলোতে এই মাত্রাকে 100-র নিচে স্বাভাবিক বলে ধরে নেওয়া হয়। আর কারো যদি নিজের heart attack হওয়ার হিস্ট্রি হয়ে থেকে থাকে বা স্ট্রোক হওয়ার হিস্ট্রি থেকে থাকে, কিংবা কারো পরিবারের আত্মীয় স্বজনের যদি অল্প বয়সে মৃত্যুর ঘটনা ঘটেছে এমন জানা থাকে, বা কারো উচ্চ রক্তচাপ থাকে, বা কেউ যদি ধূমপায়ী হয়, কেউ ডায়াবেটিস থাকে, অথবা তিনি যদি মাত্রাতিরিক্ত মোটা হন অথবা হাঁটাচলা না করেন, তাহলে কিন্তু এই মাত্রাটিকে আমরা 70 মিলিগ্রাম প্রতি ডেসিলিটারকে স্বাভাবিক বলে ধরে নেওয়া হয়। অনেকেই প্রশ্ন করেন, এলডিএল কি শূন্য করে ফেলা যায়? আসলে এলডিএলকে শূন্য করে ফেলা যায় না, কারণ একটা কথা মনে রাখতে হবে, কোলেস্টেরল কিন্তু আমাদের অনেক উপকারেও লাগে। যেমন আমাদের ব্রেন টিস্যু তৈরিতে কিন্তু কোলেস্টেরল কাজে লাগে, তেমনি আমাদের নার্ভের শীত তৈরিতে কাজে লাগে বা মেমব্রেন তৈরিতে কাজে লাগে, এমনকি আমাদের নিত্য প্রয়োজনীয় যে হরমোন, সেই হরমোন তৈরিতেও কোলেস্টেরল কাজে লাগে, আমাদের স্কিন তৈরিতেও কোলেস্টেরল কাজে লাগে, যার ফলে কোলেস্টেরল মাত্রা রক্তে শূন্য করে ফেলা সম্ভব না। এখন প্রশ্ন আসে, আমি কিভাবে জানবো আমার রক্তে কোলেস্টেরল মাত্রা কত? আপনি যদি একজন চিকিৎসকের কাছে যান, উনি আপনাকে সিরাম লিপিড প্রোফাইল নামে একটি পরীক্ষা করতে দিন। এই পরীক্ষাটি কিন্তু 11 ঘন্টা খালি পেটে থাকার পরে করতে হয় এবং এর মধ্যে পানি খাওয়া যেতে পারে, অন্য খাবার খাওয়া যাবে না। এর ফলে যেই রেজাল্টটি পাওয়া যায় তাতেই আমরা জানতে পারি আপনার এলডিএল এর মাত্রা স্বাভাবিক না বেশি আছে। তো কি হয়, কারো যদি নিরাপদ মাত্রা অনেক বেশি থাকে, তাহলে সাধারণত তাকে ডাক্তার সাহেবরা স্ট্যাটিন জাতীয় ওষুধ দিয়ে থাকেন এবং এই স্ট্যাটিন জাতীয় ওষুধের কিন্তু বেশ পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, যার ফলে কোন কোন অর্গান ক্ষতি হতে পারেন ডাক্তার সাহেবরা সেই অর্গানগুলো পরীক্ষা করে দেখেন, যার ফলে একটা রোগীর সাথে আরেকটা রোগীর স্ট্যাটিনের ডোজে কিন্তু ভিন্নতা থাকতে পারে। এই জিনিসগুলো আমাদের মাথায় রাখতে হবে। তো স্ট্যাটিন খেলেই কি শুধুমাত্র কোলেস্টেরল কমে, আর কি কোনো উপায় নেই? আসলে না, খাদ্যাভ্যাস পরিবর্তন বা লাইফস্টাইল মডিফিকেশনের মাধ্যমে কোলেস্টেরলের মাত্রা আস্তে আস্তে কমিয়ে নিয়ে আসা যায়। যেমন আপনি যদি নিয়মিত হাঁটাহাঁটি করেন, ধূমপান ছেড়ে দেন, মদ্যপান ছেড়ে দেন, স্বাস্থ্যকর খাবার খান, তাহলে কিন্তু আপনার কোলেস্টেরলের মাত্রা নিরাপদ মাত্রায় ধীরে ধীরে চলে আসতে পারে। অনেকেই প্রশ্ন করেন কোন ধরনের খাবার খাবো। প্রথম কথা হলো প্রচুর শাকসবজি খেতে হবে, ফলমূল খেতে হবে এবং দানাদার খাবার কিছু আছে যেটা আমরা জানি যে চিয়া সিড, ফ্লেক্স সিড বা তোকমা দানা, এসব খেলেও কিন্তু কোলেস্টেরলের মাত্রা কমে। আর কিছু কিছু খাবার আছে যা খেলে আমাদের কোলেস্টেরলের মাত্রা বাড়তে পারে। সেই উচ্চ ঝুঁকিপূর্ণ খাবার হলো, আমরা সবাই ভাবি এটা মনে হয় শুধু গরুর মাংস বা খাসির মাংস, আসলে না, মাংস না শুধু, এর চেয়ে অর্গান মিট যেটা, যেমন ব্রেন, কলিজা বা লিভার, তারপরে কিডনি, ইন্টেস্টাইন বা যেটাকে আমরা ভুঁড়ি বলে খুব মজা করে খাই, এই জিনিসগুলোতে কিন্তু কোলেস্টেরলের মাত্রা বেশি থাকে। ডিমের হলুদ অংশে যেমন কোলেস্টেরলের মাত্রা বেশি থাকে, চিংড়ি মাছেও কিন্তু কোলেস্টেরলের মাত্রা বেশি থাকে। যার ফলে আমাদের কারো যদি কোলেস্টেরল মাত্রা বা এলডিএল মাত্রা অত্যাধিক থাকে, তাহলে আমাদের এইসব খাবারগুলো বুঝে শুনে খেতে হবে। অনেকে বলেন কোনো খাবারে কি এলডিএল আছে? কোনো খাবার খেলে সরাসরি এলডিএল বাড়ে না। যেসব খাবার খেলে কোলেস্টেরল বাড়ে তার ফলস্বরূপ এলডিএল বাড়ে। যার ফলে আমাদের এই উপদেশগুলো মেনে চলতে হবে। সুস্থ এবং স্বাভাবিকভাবে বাঁচতে হলে এলডিএল এর মাত্রা নিরাপদ রাখতে হবে, তাহলেই একটি স্বাভাবিক জীবন পাওয়া সম্ভব। এই বিষয়ে কোনো প্রশ্ন থাকলে আপনারা আমাকে কমেন্ট করতে পারেন, আমি অবশ্যই আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব। এতক্ষণ কষ্ট করে সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।